আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। এই নকশাটি বশীকরণ আলামত আমলাত। আসলে নকশাটা দেখান ঠিক না। আমার এক কবিরাজ ভাই বলছেন যে ভাই বশীকরণ নকশা আমলটা দেন, কেন সে এই কিতাবটা একবার নিছে, কিতাবটা নাকি চুরি করে নিয়ে আসে। আসলে ভাই চুরি করে নকশা যারা নেয় তাদের পুরো কপাল। এই নকশা দিয়ে এখন কাজ করতে পারবো না, এবং কি যেখান থেকে ছিঁড়ে নিছে ওর ওই পর্যন্ত শেষ, ওর বিদ্যাটা ওইখানেই রেখে গেছে। ঠিক আছে, আপনি মনে কষ্ট নেবেন না, আপনার জন্য যে পুরো পাতাটা দিলাম, আপনি একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি পাতাটা ফটোকপি করে বের করে নিয়ে এখানেই দিন। একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার এই পৃষ্ঠারে আবার ফের লাগাইন, ঠিক আছে, আঠা ওটা দিয়ে বা যে কোনোভাবে লাগা নিন। তো ভাই বলছিলেন যে আপনি নকশাটা সাইডে দিন, সমস্যা না, আসলে সাইডে দিন। যারা বশীকরণ নকশা আমলে চান তাদেরকে একটা কথা বলি, এটা কুফুরি নকশা। এই নকশাটা পুরোটাই কুফুরি, এই নকশাটা না করাই ভালো। এই নকশাটার মধ্যে বহুত ধরনের খারাপ কিছু আছে, এটা বলাটা ঠিক হবে না। তবে এটা কি বলবো, একটা বীজ মন্ত্র আছে, এটা আমি আর নাই বলি। এই নকশা লিখবেন, লিখে একত্রিশ বার নকশার পর দুইটা নকশা তৈরি করে একটা নকশা পাথর চাপা দিবেন, একটা নকশা নিজের সাথে ব্যবহার করবেন, যে করুক, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, এটা তো সবাই জানেন। আর অনেকেই মনে রাখতে পারেন না বিধায় আবার পেট বন্ধ করে বলেন। তাই এ নকশা দিয়ে কাজ করবেন, কিভাবে করবেন, কেমনে করবেন, এত কিছু তো বলা সম্ভব না। একটা বীজ মন্ত্র আছে, সেটা একত্রিশ বার পাঠ করতে হয়। আমি পুরোপুরি দেখাবো না, আর যেটুকু দেখানে সেটুকু দেখাইলাম। এটা বীজ মন্ত্র আছে একটা, এটা ছেলেরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। তারপরে দেখেন নিয়ম কারণটা আমি সম্পূর্ণ দিয়ে দিই, বুঝতে পারছেন তো? আমি এটার বিষয়ে বেশি কথা বলতে চাই না। তাই দেশ ও দেশের বাহিরে যারা নকশাটা দেখতেছেন, যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে না দেওয়াই ভালো, সব ভিডিও আত্মীয় স্বজনকে দিবেন না। কেন, কিছু কিছু নকশা আছে আমরা মানা করে দেই, এটা না দেখানি ভালো। তাই আমাকে দিয়ে যদি কাজ করাতে চান, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করে থাকি, সেটা জাদু টোনা, বান, কুফরি কালাম, দেও দুষ্ট মাদারকালী, ভূত প্রেত পেতনি, জ্বালানি কাটন মারণ, উচ্চাটন বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে সব ধরনের কাজ আছে আমার কাছে। যদি কোনো কবিরাজ ভাই কিতাব নিতে চান, ভালো ভালো কিতাব আছে, যে কোনো কিতাব নিতে চাইলে গেলে স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন। আমার ভিডিওতে অনেকগুলা ছাড়া আছে, আপনার যেটা ভালো লাগে। আর আপনার যদি পছন্দের কোনো কিতাব থাকে, সে কিতাব যদি গেলে নষ্ট হয়ে থাকে বা পয়সা যা থাকে বহুত পুরানো, সেরকম কিতাব আবার চাচ্ছেন, একটু গা ছবি ওঠা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব যদি সংগ্রহ করতে পারি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।